বেশ অনেক দিন পর এত এত তরতাজা মাছ দেখে খুশি হয়ে গিয়েছিলাম। এখানে নদীর মাছ, ফরমালিন মুক্ত মাছগুলি দেখে তো আমি বেশ খুশি হয়েছি। তাই মা মাছগুলিকে আমি ব্যাগ থেকে ঢেলে একটা একটা করে ছোট বাচ্চার মতো খেয়ে নিচ্ছি। আসলে সত্যি মাছগুলো অনেক সুন্দর ছিল। যাই হোক, আমি মাছগুলি দেখে খুশি তো হয়েছি। এখন কোটা বাছা করতেই অনেক সময় লাগবে। যাই হোক, সময় লাগুক, তারপরে এই মাছ দিয়ে তরকারি বা তরকারি রান্না করতে, ঝোল করতে অনেক ভালো লাগে। যাই হোক, মাছগুলো আমার কোটা বাছা শেষ। এখন এই পর্যায়ে এসে আমি এগুলিকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তাই বড়গুলো এক বড়গুলো এক পলিথিনে রাখছি আর ছোটোগুলো এক পলিথিনে রাখছি, মাঝারাগুলো এক পলিথিনে রাখছি, রেখে আমি আস্তে আস্তে খাওয়া যাব। যাই হোক, আজকে যখন মাছগুলি দেখেছি আমার কাছে বেশ মন চাচ্ছিল যে কিছু হাতে কষলিয়ে কিছু ভর্তা বানাবো। তার জন্য মাছগুলিকে আমি টেলে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি মরিচ নিয়েছি। এখন আমি আর নিব ধনিয়া পাতা নিয়ে মাছগুলিকে আমি সুন্দর করে ভর্তা বানাবো আর গরম গরম ভাত দিয়ে খেয়ে নেবো ইনশাল্লাহ। কে কে আমার মতো এই মাছগুলি দিয়ে চাটনি করতে পছন্দ করেন? আমি তো অনেক বেশি পছন্দ করি। বেশ অনেক বছর পর এই মাছটা পেয়েছি, তাও তাও এই মাছটা ডিসেম্বর জানুয়ারিতে পাওয়া যায়। বাকিটা সময় বাকি সব বাকি মাছগুলোতে এই মাছটা পাওয়া যায় না। যাই হোক, যখন পেয়েছি এখন আমি খুব আস্তে আস্তে করে আগে মরিচগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে তারপর তারপর মরিচগুলো কাটা ছাড়িয়ে নিব। কাটা ছাড়িয়ে তারপর ভর্তাটা বানাবো। আজ বাসার সবাই অনেক খুশি, অনেকদিন পর বেশ অনেকদিন পর সেই টাকি মাছ পেয়ে। টাকি মাছগুলো দেখতে যত সুন্দর ছিল, আমার যখন তরতাজা ছিল, আমি যখন কোটা বাছা করছি তখন আমার কাছে খুব ভালো লেগেছিলো, একটু খারাপ লাগেনি। যাই হোক, কোটা বাছা করেছি, তারপর এগুলিকে ভেজে নিয়েছি, তারপর এখন পেঁয়াজ কেটেছি, তারপর ধনিয়া পাতা কেটেছি, এখন কাটা ছাড়াচ্ছি। বেশ আনন্দের সহিত করেছি, শুকর আলহামদুলিল্লাহ। যাই হোক, সুস্থ আছি বিদায় এগুলি করতে পারছি। যাই হোক, মরিচগুলো আমার ভাঙা শেষ। এখন আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আবার চেক করে নিচ্ছি যে কাটা আছে কিনা। বাঙালি বলতে মাছে ভাতে বাঙালি। বাঙালিরা সবাই আমরা এভাবে ভর্তা ভর্তাবাতি দিয়ে ভাত খেতে খুব বেশি পছন্দ করি, খুব বেশি পছন্দ। তাই এখন আমি পেঁয়াজগুলোকে আবার ভেঙে নিচ্ছি। ভেঙে তারপর আমি এখন ভেঙে নিচ্ছি। এখন ভেঙে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। ধনিয়া পাতাও কেটে নিয়েছি।
মরিচ একটু বেশি পরিমাণে দিব, কারণ এই মরিচগুলি ঝাল কম, এগুলি ঝাল নেই। যাই হোক, আস্তে আস্তে ভর্তাটা রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। আর গরম ভাত আছে আজকে, যাই হোক আজকে গরম ভাত দিয়ে টাকি মাছের ভর্তা খেয়ে নেবে ইনশাল্লাহ। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক যাই হোক অলরেডি আমার ভর্তাটা একদম মোটামুটি রেডি। এখন শুধু শুধু মরিচগুলো দিব আর সরিষার তেল দিব। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর দিয়ে দিব মরিচ। মরিচ সবগুলি আমি দিয়ে দিব ইনশাল্লাহ। ইদানিং আমার কাছে ভর্তা হলে আর কিছু লাগে না, ভর্তা হলে আমি ভাতগুলি ভালোভাবে খেতে পারি। যাই হোক, অনেকগুলি ভর্তা হয়েছে, কিন্তু বাচ্চারা খাবে না, আমরা বড়রা খেয়ে নিব, বড়রা খেয়ে নিব গরম ভাতের সাথে। নিয়ে নিচ্ছি সরষের তেল। এখন সরষের তেল দিয়ে আমি আজকের ভর্তাটা শেষ করে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আল্লাহ আসসালামু আলাইকুম। যাই হোক, সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন চিন্তা করছি আর মরিচগুলো দিব কি না, পরিশেষে মরিচগুলো দিয়ে দিলাম। যাই হোক, আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।